একবার উচ্চ স্বরে বল হরি বল। ও ভাই মাদাই রে,
হরি বল।
বাইরে এমন দি এমন দিনা আর হবে না।
ওই একবার উচ্চ স্বরে
আহা
হরে বল হরিব। ও ভাই মাদাই রে,
আহা
ও ভাই রে এমন দে, ওই আমরা রার হো হইবে না।
ও বাইরে এমন দি ওরে আর হবে না রে ভাই। ও ভাই মাদাই রে, বাইরে এমন দি বাইরে আর হবে না।
ও ভাই রে এমন ওরে আর হবে হবে না। ও আরে ও ভাই মাদাই রে, ওই আমরা রে মনি দি, ওই আমরা আর হো আর হবে না।
মাগো, এই মানব জন্ম আর হবে না। চৌরাশি লক্ষ জনই ভ্রমণই করে আমরা পেয়েছি সাদের মানব জন। ওই আমার মনে দিন আর হবে হবে না রে ভাই, ও ভাই মাদাই রে, বাইরে এমন দি
ওরে এমন দিন ওরে আর হবে না
আরে
ও ভাই মাদাই রে, ওরে এমন দিন আর হো হবে না।
একবার উচ্চ স্বরে বলে হরিব, ও ভাই মাদাই রে, বাইরে এমন দি
ওই একবার উচ্চ স্বরে হরে বল হরিব, ও ভাই মাদাই রে, ও ভাই রে আমরা রে মনে দি, ওই আমরা আর হো হইবে না।
আইরে ওরে শুনেছি ভাই, ওরে সোনার সোনা, ওরে মানবী জনম আর হবে না।
ওরে শুনেছি ভাই, ওরে সোনার সোনা, ওই আমার মানব জন ওই আমরা আর হবে না।
আরে ওরে শুনেছি ভাই, ওরে সোনার সোনা, ও ভাই রে সাদের মানব জন্ম আর হবে না।
ওই আমি আমি শুনছি রে ভাই, ও ভাই সোনার সোনা, ও আমার মানব জন জন আমার হবে আর হবে না।
ওই আমি জন্মিয়া কেন ওই হরির নামে নিলাম না ভাই, ও ভাই মাদাই রে।
ওই আমি জন্মিয়া কেন, ওই আমি ওই হরির
আরে
নিলাম না বা। ও ভাই মাদাই রে,
ওই আমি জন্মিয়া কেন ওই হরির নাম নিলাম না ভাই।
ওই আমি জন্মিয়া কেন, ওই আমি ওই হরির না, ওই আমি নিলাম না বা। ও ভাই মাদাই রে,
বাইরে এমন দিন, এমন দিন আর হবে না।
ওই একবার উচ্চ
আরে
স্বরে
আরে
হরে বল হরিব, ও ভাই মাদাই রে, ওই আমরা রে মনে দি, ওই আমরা আর হো হইবে না।
হবাই রে নামের শিলা পরে জলে বাসে, বাইরে বাবা ব্যাধি রুগী বিলাসে।
ওরে নামের শিলা
নিতাই গৌর হরিব।
ওরে জলে ভাসায়, ওরে বাবা ব্যাধি, ওরে রুগী বিলাসায়।
আরে নামের শিলা পরে জলে বাসে, লুতনি লুতনি আরে বাবা ব্যাধি রুকি বিলা বিলাসে রে। নিতাই গৌর
হায় হায় রে, ওরে নামের শিলা
আরে নিতাই গৌর হরি
ওরে জলে বাসায়, ওরে বাবা ব্যাধি বুক বিলা বুক বিলাসে। ওরে নামের শিলা
হ্যাঁ গোবিন্দ।
ওরে জলে বাসায়, ওরে বাবা ব্যাধি, ওরে রুগী বিলাসে।
অগুসাই লোকনাথের মনের দান্দা গেল না রে ভাই, ও ভাই মাদাই রে।
ওরে লোকনাথের মনে ওরে দান্দা গেল না ও ভাই মাদাই রে,
আরে গোসাই লোকনাথের মনের ধান্দা গেল না রে ভাই মাদাই রে।
ও গোসাই লোকনাথের মনের ওরে দান্দা গেল না ভাই তাই রে।
গুসাই লক্ষ্মীনাথের মনে দান্দা গেল না রে ভাই মাদাই রে।
ও গুসাই লোকনাথের মনে কান্দা গেল না ও ভাই মাদাই রে।
আরে ও রে ভাই মাদাই রে,
আরে ও ভাই মাদাই রে,
আরে ও রে ভাই মাদাই রে,
আরে ও ভাই মাদাই রে।
গুসাই লোকনাথের মনের দান্দা গেল না রে ভাই মাদাই রে।
লোকনাথের মনের দান্দা গেল না ও ভাই মাদাই রে,
আরে ও রে ভাই মাদাই রে, গুসাই লক্ষ্মীনাথের মনের দান্দা গেল না রে ভাই মাদাই রে।
ও ও ভাই মাদাই রে,
লোকনাথের মনে কান্দা গেল না ও ভাই মাদাই রে।
মাদাই রে।
এমন দিন আর হবে না।
ও এবার উচ্চ স্বরে বল হরি বল ও ভাই মাদাই রে, এমন দে আর হবে না।
এই নামের তাইকা শক্তিতে এই নবদ্বীপের মাটিতে মহাপাপী ছিল জগাই মাধাই, তারা উদ্ধার হয়ে গিয়েছিল। কার দ্বারা? একমাত্র নিতাই দাদার করুণার দ্বারা। হরিবল। ওরে দেখো নিতাই চাঁদে এ চাঁদের করুণা,
হায় হায় রে, ওরে দেখো নেতাই ওরে চাঁদে চাঁদের করুণা।
ওহায় রে কলিতে, ওরে কলিতে কীর্তন জাগো আরম্ভিলা মহাবাগ।
ওরে কলিতে কি শোনা জাগো আরম্ভিলা মহাবাগ।
ওরে কলিতে কি কীর্তন জাগো
নিতাই গৌর হরিব।
ওরে আরম্ভিলা ওরে মহাবাগ।
এগো পুরাইতে আমার অদ্বৈতে অদ্বৈতের বাসনা।
ও হায়রে পুরাইতে ওই আমার দইতের বাসনা,
দাদা ঠাকুর ঘরের সামনাটা একটু ক্লিয়ার করুন, ঠাকুর ঘরের সামনাটা, ঠাকুর ঘরের সামনাটা ক্লিয়ার করুন। এগো পুরাইতে অদ্বৈ অদ্বৈতের বাসনা,
ও হায় গো পুরাইতে ওরে অদয় অদ্বৈতের বাসনা,
আমার অদ্বৈতের বাসনা করিতে পূরণ।
ওই আমার অদ্বৈতের বাসনা করিতে পূরণ।
এর অবতীর্ণ হইলেন শচীর নন্দন অদ্বৈতের বাসনা করিতে পূরণ।
অবতীর্ণ হইলেন আমার আমার শচীর নন্দন, অদ্বৈতের বাসনা হাইরে করিতে পূরণ।
হরিবল। এবার শ্রী অদ্বৈত বাইরে যজমান, আইরে শ্রীবাসালয় হইল যজ্ঞের স্থান।
ওরে শ্রীবাসাদয় ওরে যজমা ওরে শ্রীবাসালয় যোগ্যস্থান।
শ্রী অদ্বৈত যজমান শ্রীবাসালয়, আইরে যজ্ঞেশ্বর শ্রী চৈ শ্রী চৈতন্য হরি।
অহাইরে জয়কেশ্বর শ্রী জয় শ্রী চৈতন্য হরি।
এবার শ্রীবাসাদি কাষ্টগণ করে প্রেম গীত সিঞ্চন,
আরে শ্রীবাসাদি কষ্টগণ আরে প্রেম গীত কষ্ট ছাড়।
ওরে শ্রীবাসাদে কষ্টগণ হরে প্রেমকৃত হরে শ্রীকৃষ্ণ
করে শ্রীবাসাদি কাষ্টগণ হাইরে প্রেম গীত সিঞ্চন।
আরে শ্রীবাসাদি কষ্টগণ আরে প্রেম গীত আরে কি সিঞ্চন।
আরে ভক্তি অগ্নি হইল প্র প্রবল হে, আরে ভক্তি অগ্নি হই হইল প্রবল।
হরে ভক্তি অগ্নি হইল বল রে,
আরে
ওরে ভক্তি অগ্নি হয়ে হইল প্রভু।
এবার নিজ ভক্ত ভক্তগণ মিলি আরে আরম্ভিলা আরম্ভিলা যজ্ঞ কেলি।
আরে নিজ ভক্ত ভক্তগণ মিলি হরে আরম্ভিলা জগৎ হরি।
ও হায়রে নবদ্বীপে হইল হইল এ নগঠা।
হায়রে নব নবদ্বীপ হইল হেন গোটা।
এবার কহে বৃন্দাবন দাসে হাই গো বিতরিলা আরে দেশে দেশে
হয়ে কহে বৃন্দা তাই গৌর হরি
হরিব
এবার কহে বৃন্দা বৃন্দাবন দাসে হরে ভিতরে হরে দেশে দেশে
ও হাই রে কহে বৃন্দা বনদাসে ওরে বিথরিলা দেশে দেশে
ও হাইরে কহে বৃন্দা বৃন্দাবন দাসে হরে ভিতরিলা হরে দেশে দেশে
ওরে কহে বৃন্দাবন দাসে এবার ভিতরিলা হরে দেশে দেশে।
ওরে বৈষ্ণব কয় পালের যজ্ঞের ফুটা গো, আরে বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা।
ওরে বৈষ্ণব
হরিব
এবার বৈষ্ণব কপালে যোগে ফুটা গো। ওরে বৈষ্ণব কপালে যোগের ফুটা।
এগো বৈষ্ণব ওরে বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা রে, আরে বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা।
ওরে বৈষ্ণব ওরে বৈষ্ণব কপালে যোগের ফুটা গো।
ওরে বৈষ্ণব কপালে যজ্ঞের ফুটা।
এবার সাধনী আমার চিন্তামণি হায়রে বিধি মিলাই মিলাইল আনি।
এবার সাধনে হাইরে চিন্তা মনে আমার বিধি মিলা মিলাইল এনে।
হয় আমার গড়া বড় দয়ার দয়ার ঠাকুর,
হয় আমার গোদা বড়
দয়ার দয়ার কাকর
আমরা কলির জীবের বড়ই ভাগ্য ভালো,
ওই আমরা কলির দিবে আরে ভাগ্য ভালো,
আমরা কলির জীবের বড়ই ভাগ্য ভালো।
হাইরে কলির জীবের ভাগ্য ভালো।
বলি অসাধনে বিধি বিধি মিলাইয়া দিল, আমরা কলির জীবের ভাগ্য ভালো।
ওরে ও সাধনা এবার সাধনা বিধি মিলাইয়া দিল। আরে কলির জীবের ভাগ্য ভালো।
আমরা কলির জীবের বড়ই ভাগ্য ভালো,
ও হাইরে কলির দিবের ভাগ্য ভালো,
ওই আমরা কলির কলির জীবের বড়ই ভাগ্য ভালো।
ওই আমরা কলির দিবের ভাগ্য ভালো।
এগয় সাধনে বিধি মিলাই দিল গো কলির জীবের ভাগ্য ভালো।
তাই গৌর হরিবল। আরে অসাধনে বিধি মিলাই দিল গো কলির দিবের ভাগ্য ভালো।
বলি অসাধনে বিধি মিলাই দিল গো কলির জীবের ভাগ্য ভালো।
ওরে অসাধনে বিধি মিলাইয়া দিল গো কলির দিবের ভাগ্য ভালো।
ওই আমরা কলির জীবের ভাগ্য ভালো।
ওরে কলির জীবের ভাগ্য ভালো।
সবাই প্রেমানন্দে হরি বলো।
ওরে কলির দিবের ভাগ্য ভালো,
প্রেমানন্দ হরি বল,
ওরে কলির দিবের ভাগ্য ভালো।
হাইরে প্রেমানন্দ হরি বল। ওরে কলির জীবের ভাগ্য ভালো।